আজকে আমি চলে গিয়েছিলাম CNCI অর্থাৎ চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউশনে। এটা ক্যান্সার চিকিৎসার জন্য একমাত্র সেন্ট্রাল গভর্নমেন্ট দ্বারা পরিচালিত একটা হসপিটাল, যেটা আমাদের কলকাতাতেই রয়েছে। তো এখানে চার চাকা নিয়ে যেতে হলে কীভাবে যেতে হবে পুরো পথনির্দেশ এবং রাস্তার বিবরণ তোমাদের আজকের ভিডিওর মাধ্যমে বলবো। তো প্রথমে আমি আমার গ্যারেজ থেকে গাড়ি বের করে নিয়ে চলে এলাম আমাদের কোলাঘাটের হলদিয়া মোড়ে। আর হলদিয়া মোড় থেকে ডান দিকে কোলাঘাটের দিকে নিয়ে নিলাম, যেটা কলকাতার দিকে যাচ্ছে এনএইচ সিক্সে। ও কোলাঘাট থেকে প্রায় চল্লিশ কিলোমিটার মতো গাড়ি চালিয়ে চলে এলাম পাঁচলা সিগন্যালে। এই যে দেখছো পাঁচলাতে দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। পাঁচলা সিগন্যাল ক্রস করার পরে রানীহাটি পেরিয়ে আমি চলে এলাম ধুলোগড় টোল ট্যাক্সে। ধুলোগড় টোল ট্যাক্সে একটু জাম ছিল, ওখানে পেমেন্ট করে দিয়ে আমি চলে এলাম। তারপরে পেয়ে গেলাম আবার একটা সিগন্যাল অঙ্কুরহাটির, এখানে প্রচণ্ড জাম ছিল অঙ্কুরহাটিতে। অঙ্কুরহাটি ক্রস করার পরে চলে এলাম কোনা এক্সপ্রেসওয়েতে। আর কোনা এক্সপ্রেসওয়ে বলতে এখান থেকে কলকাতা যাওয়ার জন্য যে রাস্তাটা বাম দিকে বেঁকে গেছে, এই বাম দিক হয়ে ওই যে উপরের ব্রিজটা, উপরের ব্রিজ হয়ে চলে যাব ডান দিকে সাঁতরাগাছির দিকে। আর এই যে চলে এলাম সাঁতরাগাছির কাছে। সাঁতরাগাছিতেও এখানে ব্রিজের কাজ হচ্ছিলো, রাস্তা রাস্তাটা সংকীর্ণ হয়ে গিয়েছিলো এবং প্রচণ্ড জ্যাম ছিল আর ধুলো উড়ছিল। সাঁতরাগাছি পার করে চলে এলাম সেকেন্ড ব্রিজে। সেকেন্ড ব্রিজের এখানেও টোল ছিল, টোল ট্যাক্স দিয়ে চলে এলাম ব্রিজের উপরে। আর এই যে ব্রিজটা দেখছো কত সুন্দর লাগছে দেখতে। আর ব্রিজের কাজ চলছিল, তাই এখানে রাস্তাটা সংকীর্ণ হয়ে গিয়েছিলো। ব্রিজ থেকে নামার সময় দেখতে পেলাম দা ফর্টি টু, কলকাতার সবথেকে বড় বিল্ডিং। আর ব্রিজ থেকে নামার সময় তোমাদের একটা কথা মাথায় রাখতে হবে, কলকাতাতে অর্থাৎ ব্রিজের এই পাশটা যে কলকাতা, কলকাতা পুরোটাই হচ্ছে রয়েছে স্পিড লিমিটের মধ্যে, অর্থাৎ ষাটের মধ্যে তোমাদের স্পিডে গাড়ি চালাতে হবে। এর উপরে গেলেই হাজার টাকা ফাইন হয়ে যাবে। ব্রিজ ক্রস করে আমি চলে এলাম মা ফ্লাইওভারে। মা ফ্লাইওভারে দেখছো এটা সায়েন্স সিটি। আর সায়েন্স সিটি থেকে দুটো রাস্তা ভাগ হয়ে গেছে। উপরের এই রাস্তাটা চলে যাচ্ছে রুবির দিকে, অর্থাৎ ইএম বাইপাসের দিকে। আর আমরা এই নিচটা দিয়ে চলে যাচ্ছি সেক্টর ফাইভের দিকে, সল্টলেকের দিকে। আর নিউ টাউনও যাওয়া যায় এটা হয়ে। তো এই দিকটা দিয়ে আমি চলে এলাম মা ফ্লাইওভার নেমে আসার পরেই পেয়ে যাব চিংড়িঘাটা ব্রিজ। আর সোজা চলে যাচ্ছে সল্টলেক, বাম দিকে যাওয়া যাবে এই যে দেখছো সেক্টর ফাইভ, পাঁচ কিলোমিটার। তো বাম দিকে আমি চিংড়িঘাটা ব্রিজে উঠে চলে এলাম নিকো পার্কের কাছে একটা সিগন্যালে দাঁড়িয়েছিলাম। আর এই যে দেখছো নিকো পার্কটা, নিকো পার্ক পেরিয়ে আমি সেক্টর ফাইভ স্টেশনটা পেরোনোর পরে চলে এলাম বিশ্ববাংলা গেট। দেখছো বিশ্ববাংলা গেটটা কতটা দেখতে সুন্দর লাগছে। আর এখানে উপরেও সিগন্যাল রয়েছে, তো যারা সোজা যাবে তাদের জন্য নিচের আন্ডারগ্রাউন্ডটা করা আছে, কোনো সিগন্যালে দাঁড়াতে হবে না, নিচে দিয়েই যাওয়া যায়। আন্ডারগ্রাউন্ড ক্রস করার পরে আমি সোজা এগোতে থাকলাম। আর এগোনোর পরেই সামনে তোমাদের আর একটা জিনিস দেখাবো। এখানে আরও একটা ক্যান্সার হসপিটাল রয়েছে, যেটা টাটার টাটা ক্যান্সার হসপিটাল বলে, তোমরা অনেকে হয়তো জানো। এই যে বড় বিল্ডিংটা দেখছো বাম দিকে, এটাই হচ্ছে tata cancer hospital. New town থেকে বিশ্ববাংলা গেট পেরিয়ে সোজা চলে এসেছে যে রাস্তাটা, এই সাইডেই পড়ে এই টাটা ক্যান্সার হসপিটাল। আর আকাশ, আজকের আকাশটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, পরিষ্কার আকাশ ছিল, রৌদ্রের তাপটা খুব ছিল আজকে, গরম ছিল খুব। টাটা ক্যান্সার হসপিটাল পেরোনোর পরেই দেখবে একটা সিগন্যাল রয়েছে, আর এই সিগন্যাল থেকে ডান দিকে তোমাদের নিয়ে নিতে হবে রাইট সাইডে। তাই আমি সিগন্যাল থেকে রাইট সাইডে নিয়ে নিলাম। নেওয়ার পরে একদম সোজা চলে আসবে, আর দুটো সিগন্যাল ক্রস করার পরেই পেয়ে যাবে বাম দিকে এই যে CNCI এর গেটটা।
CNCI গেট দিয়ে আমি ভেতরে চলে এলাম ক্যাম্পাসের ভেতরে। আর এসে প্রথমে আমি চলে গিয়েছিলাম ওখানে রুগীর রুগীর বাড়ির লোকের থাকার জন্য একটা বিল্ডিং করা আছে, ওই বিল্ডিংয়ের সামনে, কারণ ওখানে ওনাদের জিনিসপত্র ছিল, জিনিসপত্র কিছু আমি তুলবো। আমি ওখানে একটা পেশেন্ট ডিসচার্জ দিয়ে দিয়েছে, তার ছুটি হয়ে গিয়েছিলো, তাই তাকে আনতে গিয়েছিলাম। ওনাদের রুমের সামনে জিনিসপত্র তুলে চলে এলাম মেন হসপিটালের সামনে। এই যে দেখছো মেন হসপিটালটা, এটা মেন হসপিটালের ক্যাম্পাস। আর এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা খুব সুন্দর, বিরাট বড় পার্কিং প্লেস রয়েছে। কলকাতার অন্যান্য জায়গাতে যেমন পার্কিংয়ের খুব প্রবলেম হয়, এখানে কিন্তু কোনো পার্কিংয়ের প্রবলেম নেই। এখানে কোনো পার্কিংয়ের চার্জও নেয় না, যেখানে খুশি তোমরা গাড়ি রাখতে পারো। দেখতে দেখতে ওয়েট করতে করতে আমার পেশেন্টের ওখানে ডিসচার্জ দিয়ে দিয়েছিলো। আমি ওই মেন বিল্ডিং থেকে পেশেন্ট তুলে নেবো এবারে, আর তুলে গাড়ি ছেড়ে এই যে বেরিয়ে চলে এলাম ওখান থেকে। তো টাটা করে দিলাম সিএনসিআইকে, টাটা করে দিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। রওনা দিয়ে চলে এলাম অনেকটা রাস্তা। এই যে দেখছো সাইডে এটা মেট্রোর ব্রিজ, মেট্রোর ব্রিজ, এটা sector five. Sector five cross করে আমি আবারও মা ফ্লাইওভার ধরে চলে এলাম হেস্টিংসের কাছে। হেস্টিংসের কাছে এসে এই যে নামলাম পিজির গেট, এইটা পিজির গেটের সামনে এসএসকেএম যে হসপিটাল। আর ওখান থেকে বেরিয়ে একদম চলে এলাম আমাদের যে N H six highway, Kona express. Kona express highway পার করার পরে দেখলাম অঙ্কুরহাটিতে বিশাল একটা জাম লেগে গিয়েছে। তো ভাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বোরিং হয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। তো দেখতেই পাচ্ছ জামটা কতটা পরিমাণে লেগে গেছে। তারপরে খুব খিদে লেগে গেছিলো, ওখানে জাম কাটিয়ে অনেকটা চলে আসি। এসে বাউড়িয়া পের করার পরে ওখানে রাস্তার ধারে অনেকগুলো দোকান দেখে দাঁড়িয়ে গেছিলাম মুড়ি খাওয়ার জন্য। দোকানটা পরিষ্কার পরিচ্ছন্নই ছিল, আমি ওখানে নিয়ে নিয়েছিলাম ঘুগনি মুড়ি আর ডিম ভাজা। আর খাওয়ার পরে গাড়ি আবারও ওখান থেকে স্টার্ট করে বেরিয়ে চলে আসি। কোলাঘাট ব্রিজ ক্রস করার পরে চলে এলাম আমাদের যে রামতারক সিগন্যালের কাছে। সিগন্যালে এসে দাঁড়িয়েছিলাম, সিগন্যাল গ্রিন ছিল হাইওয়ের। সিগন্যাল ছাড়তে তারপরে আমি চলে এলাম আমাদের গ্রামের রাস্তাতে। আর গ্রামের রাস্তা অনেকটা রাত হয়ে গেছিলো, আমার ফিরতে ফিরতে প্রায় আটটা নটা মতো মোটামুটি ফাঁকাই ছিল। তারপরে পেশেন্ট পার্টিকে ওনাদের বাড়িতে নামিয়ে দিয়ে আমি আমার ভাড়া নিয়ে চলে যাচ্ছি গ্যারেজের উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের জানিও। তো টাটা, বাই বাই, আর একটু লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো সবাই ভালো থেকো।